এটা চিতল।
এদিকে আর মাছ আছে, এগুলো হচ্ছে বোয়াল মাছ।
উড়িয়ে সাবাস।
বোয়াল মাছ সাইজ এই যে এই বড়টাগুলো।
ও আমাদের থ্রি ফর ফাইভ ফিফটি।
আজ শনিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল সাড়ে নটার মতন বাজে। আর প্রতি সপ্তাহের মতন আজকেও আমরা বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য। আজকে অবশ্য বাড়ি থেকে বেশ খানিকটা দূরে একটা বাঙালি পাড়াতে বাজার করতে যাব, তো সেই জন্য ট্রাম ধরতে আমরা চলে এসেছি ভিক্টোরিয়া স্টেশনে। আমাদের বাড়ির কাছাকাছি অনেকগুলোই এশিয়ান স্টোর আছে, তবে কিছু কিছু প্রয়োজনীয় জিনিসপত্র থাকে যেগুলো বাঙালি পাড়া ছাড়া সব জায়গাতে পাওয়া যায় না। তো দেশ থেকে বহু দূরে এই সমস্ত দোকানগুলোতে আমরা দেশীয় মাছ, মিষ্টি বা অন্যান্য জিনিসপত্র কীরকম কোয়ালিটির পাই বা তার দাম কীরকম পড়ে সেই সব কিছু শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বাজার করতে যে জায়গাটায় এসেছি এই জায়গাটার নাম হলো ওল্ডহ্যাম। এখানকার ভিডিও আমি আমার ব্লগে আগেও শেয়ার করেছি দু একবার, কারণ দু তিন মাস অন্তর অন্তর এই জায়গাটাতে একবার করে আমাদেরকে আসতেই হয়। এই জায়গার একটা শর্ট ভিডিও আমি আমার ফেসবুক পেজে একবার শেয়ার করেছিলাম, আর তখনই কিছু লোকজন বলেছিলেন আমাকে যে এখানে একবার এই আহমেদ ব্রাদার্সে ঘুরে যেতে, কারণ এখানে জিনিসপত্রের দাম নাকি বেশ সস্তা। তাই আজ এখানে বাজার করতে এসেছি। তো বাইরে থেকে তো মনে হচ্ছে দোকানটা বেশ বড়, তবে ভেতরটায় ঢুকে দেখি। ভেতরটাতেও ঢুকে এসে দেখছি দোকানটা বিশাল বড়, তবে এটাকে দেখে অনেকটা ওই পাইকারি দোকান টাইপের মনে হচ্ছে। মানে বাল্কে জিনিসপত্র নিলে, অর্থাৎ একসাথে বেশ অনেক কিছু জিনিসপত্র নিলে তখন জিনিসপত্রের দাম বেশ সস্তা হয়ে যাচ্ছে। আর আমাদের দেশেও সমস্ত রকমেরই জিনিসপত্র, মানে মাছ, শাকসবজি, মশলাপাতি সবকিছুই দেখছি এখানে আছে। তো দোকানের ভেতরে ঢুকে প্রথমেই চলে এলাম মাছের জায়গাতে। আর এখানে এসে দেখলাম ছোট থেকে বড় নানান সাইজের নানান রকমের মাছ বিক্রি হচ্ছে। মানে একদম ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজের ইলিশ মাছ, সাথে বাংলাদেশি ইলিশ, সব রকমই এখানে আছে। আর তাদের কোয়ালিটি অনুযায়ী দামও আছে আলাদা আলাদা। বাংলাদেশি এই ইলিশ মাছগুলো আমরা অনেকবার নিয়ে গিয়েছি, আর এর স্বাদ হচ্ছে যথেষ্ট ভালো। এক একটা মাছের ওয়েট হয় এক কেজি থেকে এক কেজি দুশো গ্রামের মতন, আর দাম পড়ে থার্টিন পয়েন্ট নাইন নাইন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন চোদ্দোশো টাকা করে কেজি। এছাড়া একটু কম দামেরও ইলিশ মাছ আছে, এগুলোরও কিন্তু স্বাদ খুব একটা খারাপ হয় না।
এটা চিতল।
এই চিতল মাছ জানো না, একদম পুরো একদম পুরো ইয়ে কোদালের মতো।
ওরে বাবা, বিশাল বড় নাকি? কত কেজি হবে?
হ্যাঁ,
অনেক কেজি, চার পাঁচ কেজি বোধহয় হবে।
বারো কেজি, পাঁচ কেজি, তার অনেক বেশি। হ্যাঁ, পাঁচ কেজি, পাঁচ পাঁচ ছ কেজি মতো হবে।
পাঁচ কেজি।
এইগুলো হচ্ছে পুঁটি মাছ।
এই সেই সরপুটি।
আর ওই এই ওইদিকে আর মাছ আছে, এগুলো হচ্ছে বোয়াল মাছ।
উড়িয়ে সাবাস।
বোয়াল মাছ সাইজ দেখছো?
ও আমাদের বোয়াল মাছ খেতে নেই আমাদের যাতে।
আর ওইদিকে তোমার ওই ইয়ে আছে রূপচাঁদা মানে পমফ্রেট।
বিশাল।
আর এই যে তোমার ইয়ে
রুই কোথায় গো? রুই
রুই আমি দেখতে পেলাম।
সব বোয়াল মাছগুলো বিশাল বিশাল সাইজের।
এই হচ্ছে তোমার চিতল, পাবদা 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 তুমি নিয়ে যেতে পারো।
চিতল পাবদা, পাবদা কত করে পড়ছে? ফোর, বাবা অফারে চলছে গো।
হ্যাঁ, চারটে দশ টাকা।
চারটে নিলে মাত্র দশ পাউন্ডে।
হ্যাঁ নিলে নাও,
নিলে নিয়ে নাও, এই তো সেই বাড়িতেও ফ্রিজে থাকবে, এখানেও ফ্রিজেই থাকবে।
প্রচণ্ড ঠান্ডা।
আজকে পাবদা মাছটা পেলাম অনেক কম পয়সায়। এই এক একটা প্যাকেটের মধ্যে যতদূর সম্ভবত আটখানা করে মাছ আছে, আর এর ওয়েট হচ্ছে চারশো গ্রাম। তো এই রকম চারশো গ্রাম ওয়েটের চারখানা প্যাকেট আমরা কিনলাম মাত্র হাজার টাকায়। আমাদের দেশে এখন পাবদা মাছের দাম কত চলছে ঠিক বলতে পারবো না, তবে এখানে কিন্তু এগুলো বেশ সস্তাতেই পেলাম। এরপরে এখানে আরও একটা খুব ভালো জিনিস অনেক সস্তায় পেয়ে গেলাম, সেটা হচ্ছে টোস্ট বিস্কিট। অন্যান্য এশিয়ান দোকানগুলোতেও টোস্ট বিস্কিট পাওয়া যায়, তবে সেখানে এক একটা প্যাকেটের দাম পড়ে অন্তত এক পাউন্ড থেকে দেড় পাউন্ডের মতন। আর এখানে তিনখানা প্যাকেট আমরা পেয়ে গেলাম মাত্র দু পাউন্ডে, মানে দুশো টাকায়। আর এর সাথে চানাচুরেরও দুখানা প্যাকেট নিয়ে নিলাম, কারণ এই রকম দেশীয় চানাচুরগুলো সব দোকানে পাওয়া যায় না। এরপরে চলে এলাম মশলার জায়গাতে। বিশাল বড় এরিয়া নিয়ে শুধু খালি মশলা রাখা আছে, আর আমরা রান্নায় যাবতীয় যা কিছু মশলাপাতি ব্যবহার করি সেই সবই এখানে আছে দেখছি। আমার একটা হিঙের দরকার ছিল, কারণ হিংটা একদম শেষ হয়ে গেছে। আমি সাধারণত এভারেস্ট কোম্পানির হিংটাই ব্যবহার করি, তবে এখানে দেখছি এভারেস্টের হিংটা নেই, এই একটা অন্য কোম্পানির হিং আছে, তো এটাই নিয়ে নিলাম। আর একটু ছোট সাইজের নিচ্ছি, কারণ কীরকম টেস্ট হবে সেটা তো বুঝতে পারছি না।
এখানে আমচুর আছে, আমচুর পাউডার,
আমচুর পাউডার। এই দাদা তো চাট মশলা, চাট মশলা দেখো তো, এই যে চাট মশলা, চাট মশলা। ও তাই, ও আচ্ছা, এই পরোটাগুলো
মোগলাই পরোটা, ইয়ে পরোটা, এইসব পরোটা সিম্পল গরম করবি, ইয়ে করে ব্যাস। এই যে এই পরোটাগুলো, এই পরোটাই তোমার এই গৌতম রাজা নিয়ে যাবে, অনেকেই নিয়ে যায় আর কি এইরকম পরোটাগুলো।
থ্রি ফর ফাইভ ফিফটি।
তো ওই ঝামেলা করে গরম করবে, পরিবেশন করে ব্যাস হয়ে গেল।
হুম,
এগুলো পুলি পিঠে, এগুলো ডাল পরোটা, মানে যেটা ইয়ে হয়, এগুলো আলু পরোটা।
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটাতে আবার এসে দেখলাম ডাল পরোটা, আলু পরোটা, প্লেন পরোটা, লাচ্ছা পরোটা, পুলি পিঠে সব কিছু রেডিমেড প্যাকেটে করে বিক্রি হচ্ছে। বাড়িতে গিয়ে জাস্ট একটুখানি গরম করে নিলেই হলো।
কি করবো তাহলে, এই পরোটা নিয়ে যাবো নাকি? নিচে নিচে দেখ লাক্স সাবান।
ডেট ইন্ডিয়াতে পাওয়া যেত, হ্যাঁ পাওয়া যেত।
আমাদের এখানের মোটামুটি কেনাকাটা সবই কমপ্লিট হয়ে গেছে। তো সুদীপ্ত যাচ্ছে সামনে ওই মাছটাকে কাটিয়ে নিতে, কারণ এখান থেকে একটা আমরা ইলিশ মাছ কিনেছিলাম।
মাছের দামও কিন্তু অনেক কম। আমাদের তো প্রচুর মাছ নেওয়া হলো, পাবদা মাছই তো চারটে নিলাম, এছাড়া ইলিশ।
এখানে যখনই আসি তখনই এই বনফুল মিষ্টির দোকানটাতে একবার করে অন্তত ঘুরে যাই। আগামীকাল তো আবার অমাবস্যা, মানে মিষ্টির দরকার লাগবেই, তো সেই কারণে মিষ্টি কিনতে এখানে চলে এলাম। কি সুন্দর আমাদের দেশের মিষ্টির দোকানের মতনই থরে থরে মিষ্টি সাজানো আছে, দেখেই যেন মন ভালো হয়ে যাচ্ছে। অন্য সময় এলে ওই ল্যাংচা রসগোল্লা ওইসব নিই, তবে আজকে যেহেতু পুজোর জন্যই নিচ্ছি মিষ্টি, তো তাই সন্দেশ আর লাড্ডু এগুলোই নিলাম। তো সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আবার আমরা চলে এলাম এই ট্রাম স্টেশনে, ট্রাম ধরে বাড়ি যাওয়ার জন্য। আজকে আবার সকালবেলা দোকানে যাওয়ার সময় শুধুমাত্র একটুখানি ভাত করে রেখে দিয়ে গিয়েছিলাম, আর করে রেখেছিলাম বিনস আলু ভাজা। সেইভাবে আর কোনো কিছুই রান্না বান্না করা হয়নি। তো তাই জন্য বাড়ি ফিরে এসে চটজলদি কয়েকটা ইলিশ মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। আজকে আর ইলিশ মাছের অন্য কোনো পদ বানাতে পারবো না, কারণ হাতে টাইম খুবই কম। তাই ইলিশ মাছগুলোকে একদম হালকা করে ভেজে নিচ্ছি। এগুলোকে আজকে প্লেন সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আজকে যেহেতু মাছ ভেজে করছি, তো তাই জন্য একটুখানি মাছ ভাজা তুলে রাখলাম, আর সাথে সর্ষের তেল, কারণ ওই ইলিশ মাছ ভাজা তেল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। অবশ্য আমাদের বাড়ির সবাই যে এই জিনিসটা পছন্দ করে তা নয়। তো যাই হোক, এরপরে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল বসিয়ে দিলাম। অনেক সকালে যেহেতু ভাতটা করেছিলাম, তো তাই মাইক্রোওয়েভে একটুখানি ভাতটাকে গরম করে নিলাম। তো ওই ইলিশ মাছ ভাজা, সঙ্গে ইলিশ মাছের তেল, বিনস আলু ভাজা আর সর্ষে ইলিশ, এই ছিল আজকে আমাদের দুপুরবেলার আয়োজন।
কি বাবা ঈশান ওখানে।
আজকে যেহেতু ওয়েদারটা খুব ভালো ছিল, তো তাই জন্য বাচ্চাদেরকে নিয়ে একটুখানি পার্কে ঘুরতে এসেছিলাম। আর এখানে এসে একখানা দারুণ জিনিস দেখলাম। এই যে এই গাছটাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপেল গাছ। এখনো গাছটায় সেইভাবে পাতা গজায়নি, ওই দু একটা পাতা গজিয়েছে, আর তার মধ্যেই দেখুন কুড়ি এসে গেছে, আপেলের কুড়ি। আমি এখানে আসার পরে গাছে আপেল ফলে থাকতে তো দেখেছি, কিন্তু আপেলের কুড়ি এই প্রথমবার দেখলাম। আর দেখুন না, কুঁড়িতে পুরো গাছটা ভর্তি হয়ে আছে।
আর এই গাছটাতে ফলও হয় খুব বেশি। এটা হচ্ছে গ্রিন আপেলের গাছ। তবে দুঃখের বিষয় হলো এই গ্রিন আপেলগুলো এত বেশি টক যে কেউ খেতে পারে না। এই গাছটা তো পুরো আপেলে ভর্তি হয়ে থাকে, এমনকি নিচেও আপেল পড়ে গড়াগড়ি খায়, তবুও কেউ একটা খেয়ে দেখে না।
না, ওর উপর দিয়ে কেউ সাইকেল চালায়? উফ, ওর উপর দিয়ে কেউ সাইকেল চালায়? উফ।
টুকু সাইকেল নিয়ে এলে এই একটা সমস্যা, ও তো সাইকেল নিয়ে এগিয়ে যায় আর ওর পিছনে পিছনে আমাকে দৌড়াতে হয়। তো যাই হোক, এখন তো ওদেরকে খেলিয়ে নিয়ে বাড়ি ফিরছি। তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।